বন্ধুরা, তোমরা কি একটা বালতির ঢাকনার সাহায্যে কখনো জামা কাপড় শুকিয়ে দেখেছো কিভাবে শুকানো যায়? আর বন্ধুরা, তার সাথে থাকছে কিন্তু তোমাদের জন্য প্রয়োজনীয় কিছু কিচেন টিপস। এই টিপসগুলো ফলো করলে তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু মিনিটেই হয়ে যাবে, আর কিছুটা হলেও কিন্তু তোমাদের সংসারে টাকা কিন্তু সাশ্রয় হবে। তো তার জন্য অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকে তোমাদের জন্য প্রথম যে টিপসটা থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি দেখো এক চামচের একটু কম হচ্ছে তোমার শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। আর দেখো আমি এখানে একটা ডেট এক্সপায়ারি হওয়া একটা ট্যাবলেট নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু খুবই কার্যকারী একটা টিপস হতে চলেছে বা একটা রেমেডি আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো এই ট্যাবলেটটাকে আমি হচ্ছে একটু গুঁড়ো করে নিয়েছি। দেখো আমি কিন্তু পুরো ট্যাবলেটটাই কিন্তু এখানে দিয়ে দিব। তো এবার দেখো আমি এই শুকনা মরিচের গুঁড়ার ভিতরে এই যে যে ট্যাবলেটটা আমি গুঁড়া করেছি তো সেটা কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি। তো এটা এই দুটো মিশ্রণকে কিন্তু আমি খুব ভালো করে আর কি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দেখো সুন্দর একটা রেমেডি কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। তো এই রেমেডিটা এখন আমার কি কাজে আসবে তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই যে আমাদের যে বেসিনটা আছে, আমরা যখন রাত্রে কিচেন থেকে বেরিয়ে যাই তখন কিন্তু এই বেসিনের যে পাইপ লাইনটা আছে সেখান থেকে কিন্তু পোকা মাকড়, তেলাপোকা এগুলা কিন্তু এখান থেকে বের হয়। আর যেহেতু এখানে জলের কাজ করা হয়ে থাকে, আর জল থেকে কিন্তু নানা ধরনের পোকামাকড়ের জন্ম হয়ে থাকে। আর সকালে উঠে দেখা যায় যে বেসিনটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। তার জন্য তোমরা রাত্রে শুতে যাওয়ার আগে তোমরা এই রেমেডিটা তৈরি করে এটা যদি দুই তিন দিন পর পর একদিন যদি করে এরকম করে দাও, তাহলে দেখবে যে কখনোই কিন্তু এই যে যে বেসিনের যে পাইপলাইনটা আছে এখানে কিন্তু কোনো রকমের আর কোনো পোকামাকড় কিন্তু একেবারেই হবে না। তোমাদের কিন্তু রোজ রোজ সকালে উঠে কিন্তু বেসিনটাকে আর দ্বিতীয়বার কিন্তু পরিষ্কার করা লাগবে না। তোমরা সকালে ঘুম থেকে উঠে এসে এটা কিন্তু জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে পারবে। বন্ধুরা, আমি তো তোমাদেরকে বলেই দিলাম যে দুই থেকে তিন দিন পর পর এই রেমেডিটা তোমরা তৈরি করে দিতে পারো। চলে এলাম পরবর্তী টিপসে। তো এখানে দেখো আমি একটা পুরনো চিরুনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমাদের কিচেনের যে মাজনিটা থাকে তো সেই মাজনিটা এখানে আমি নিয়ে নিয়েছি। আর দেখো দুইটা রাবার দিয়ে উপরের দিকটাতে প্যাচ দিলাম, আর হচ্ছে আর একটা রাবার দিয়ে ঠিক নিচের দিকটাতে হচ্ছে প্যাচটা আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে যে কাজটা করব বন্ধুরা, দেখো আমাদের আমি তো তোমাদেরকে অনেক ভিডিওতে কিন্তু বলেই দিয়েছি যে আমার কিন্তু দুইটা হারপিক থাকে, একটা হচ্ছে তোমার টয়লেটের জন্য আর একটা কিন্তু আমি কিচেনের জন্য রেখে থাকি। তো কিচেনের যে হারপিকটা তো সেটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমাদের কিচেনের যে টাইলসগুলো থাকে এগুলো কিন্তু খুবই তেল চিটচিটে ভাব হয়ে থাকে যখন আমরা রান্না করি। আর বিশেষ করে যাদের ঘরে কিচেন চিমনিটা নেই তাদের কিন্তু এই সমস্যাটাই বেশি পড়তে হয়।
আর এই যে যে টাইলসের যে জয়েন্টগুলো আছে দেখবি যে প্রচুর কালো হয়ে যায় কিন্তু, মানে দুই তিন দিন পর পর কিন্তু এরকম কালো হয়ে যায়, সেটা কিন্তু তুলতে গেলে আমাদের অনেকটাই কষ্ট করা লাগে। আর দেখবি ব্রাশ দিয়ে যখন তুমি এই দাগটা তুলবে তখন কিন্তু ব্রাশ দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে যখন করা হয় তখন কিন্তু হাতে একটু হলেও কিন্তু ব্যথা লাগে। তো তোমরা যদি এই মাজনির সাহায্যে আর হচ্ছে এই চিরুনির সাহায্যে যদি এইভাবে তোমাদের টাইলসের জয়েন্টগুলো যদি পরিষ্কার করে নিতে পারো তাহলে কিন্তু দেখবে যে কতটা সুন্দর পরিষ্কার হয়। দেখো বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, একেবারে কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে যদি তোমরা এইভাবে যদি ক্লিন করে থাকো। তো অবশ্যই তোমরা টিপসটা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। বন্ধুরা টিপসটা তোমাদের জন্য কতটা মূল্যবান। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তারপরে চলে যাব আমার পরবর্তী টিপসে। তো এবারে টিপস দেখো, এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, বড় যে চামচগুলো থাকে আমাদের কিচেনে, তো একটা চামচ নিয়ে নিয়েছি আর একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি যে কাজটা করব, তো এটাকেও কিন্তু দেখো আমি রাবার দিয়ে কিন্তু খুব ভালোভাবে হচ্ছে দুই থেকে তিন প্যাচ দিয়ে নিয়েছি যাতে এটা খুলে না যায়। আরেকটা কাজ করব, একটু সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে কিন্তু দেখো আমি কতটা মানে হালকা করে একটু ভিজিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো, দেখো আমাদের যে ফ্রিজের নিচটা, কিচেনের যে ফ্রিজের নিচটা থাকে বা ধরো আলমারির নিচটা, অনেকের অনেক কিছুর নিচটা কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। তো সেই ক্ষেত্রে যদি এরকম একটা চামচের সাহায্যে মোজা পেঁচিয়ে তারপরে যদি দেখো হাতটা একটু বাড়িয়ে যদি পরিষ্কার করা হয়, দেখো যে কতটা সহজে কিন্তু একেবারেই নিচ থেকে চাপা জায়গা থেকেও কিন্তু ময়লাটা এইভাবে কিন্তু বের হয়ে আসবে। আর এই চামচটা একটু লম্বা থাকার কারণে কিন্তু সুবিধাটা একটু বেশিই হয়েছে। তারপরে আবার আমি এখানে একটা পুরনো মোজা দিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু আমার এই ময়লাটা বের করতে কিন্তু খুবই সুবিধা হয়েছে। দেখো কতটা ময়লা চলে এসেছে। তো তোমরা ওই টিপসটা অ্যাপ্লাই করে দেখতে পারো। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা একটা বালতির ঢাকনার সাহায্যে কি করে জামা কাপড় শোকাতে পারি, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করতে চলেছি। বন্ধুরা তোমাদের কিন্তু আর দড়ি বেঁধে বা হচ্ছে এই বর্ষাকালে তোমাদের কিন্তু জামা কাপড় মেলা নিয়ে বা শোকানো নিয়ে কিন্তু কোনো রকম কোনো টেনশন করা লাগবে না, যদি এরকম একটা বালতির ঢাকনা দিয়ে যদি একটা অর্গানাইজার তৈরি করে নাও। তো আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো এখানে দেখো আমি একটা বালতির ঢাকনা নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি একটা ছিক গরম করে নিয়েছি। গরম করে এই যে যে ঢাকনাটা আছে সেখানে কিন্তু আমি ছিদ্র করে নিচ্ছি। তো আমি এখানে মোট আটটি ছিদ্র করেছি, একেবারে প্রত্যেকটা ছিদ্র সোজাসুজি প্রত্যেকটা ছিদ্র করেছি। আর এবারে উপরের দিকটাতে আমি আরও তিনটে ছিদ্র করে নেব। তো বন্ধুরা তোমরা যদি আমার হাতের দিকটা খেয়াল করো বা আমার এই ভিডিওটা যদি ভালো করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে তোমাদের কিন্তু দড়ি বাঁধা নিয়ে জামা কাপড় মেলা নিয়ে কিন্তু কোনো রকম কোনো কষ্ট করা লাগবে না যদি এই ভিডিওটা দেখে থাকো। তো এখানে দেখো আমি কিন্তু উপরে তিনটে ছিদ্র করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এরকম দড়ি। তোমাদের কাছে যেমন দড়ি থাকুক না কেন তোমরা সেটা নিয়ে নিতে পারে পারো, সেটা উলের হোক বা যে কোনো দড়ি। তো একটু বুঝতে হবে যে এখানে ছিদ্রটা যতটুকুনো দড়িটাও কিন্তু ততটুকুনো মোটা তোমাদের নিতে হবে। আর দড়ি হিসেবেও কিন্তু তোমরা ছিদ্রটা করে নিতে পারো। তো এখানে দেখো আমি এবার এক এক করে কিন্তু এই দড়িগুলোকে মাপ করে কিন্তু কেটে নিয়েছি। আমার যতটুকু পরিমাণে মাপ দরকার, মানে যতটুকু পর্যন্ত আমি ঝুলিয়ে রাখবো ততটুকু পর্যন্ত কিন্তু আমি মাপ করে নিয়েছি। কিন্তু মনে রাখতে হবে প্রত্যেকটা দড়ির সাইজ কিন্তু তোমাদের একই করে করতে হবে। আর তারপরে প্রত্যেকটা দড়ির দুই পাশটা কিন্তু ভালো করে দেখো, এরকম এখানে তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু গিঁট দিয়ে নিচ্ছি। তো গিঁট দেওয়ার কারণ হচ্ছে যে দড়িটা যাতে অন্য পাশ দিয়ে যেন বের হয়ে না আসে, মানে যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা থেকে যেন বের হয়ে না আসে, তার জন্য কিন্তু আমি প্রত্যেকটা দড়িতেই দেখো আমি গিঁট দিয়ে খুব ভালোভাবে কিন্তু টেনে নিয়েছি। আর এখানে আমি তিনটে যে ছিদ্র করেছি সেখানেও কিন্তু আমি দড়ি দিয়ে দিয়েছি তিনটে। তো সেই তিনটে দড়ি আবার একসাথে আমি বেঁধে নিয়েছি। এবার যে কাজটা করব, দেখো আমাদের জামা কাপড় মেলা যে ক্লিপগুলো আছে সেই ক্লিপগুলোর দেখো ভিতর থেকে কিন্তু আমি দড়িটা ঢুকিয়ে আমি কিন্তু প্রত্যেকটা ক্লিপে একই রকমভাবে, আমার হাতের দিকটা একটু খেয়াল করো, একই রকমভাবে কিন্তু আমি প্রত্যেকটা ক্লিপ কিন্তু বেঁধে নিচ্ছি। আর আটটা দড়ি হয়েছে যেহেতু সেখানে আমার আটটা ক্লিপই প্রয়োজন, তো আমি আটটা ক্লিপই কিন্তু খুব ভালোভাবে কিন্তু এইভাবে বেঁধে নিচ্ছি। আর বেঁধে নেওয়ার পরে তোমাদেরকে আমি দেখিয়ে দেব তোমরা এইভাবে কিভাবে তোমরা জামা কাপড়টা তোমরা এরকম করে মেলবে। তো কোনো রকম কোনো দড়ির প্রয়োজন হবে না, তোমরা কিন্তু যে কোনো জায়গায় হ্যাঙ্গার করে রাখতে পারবে। দেখো এই যে আমার কিন্তু অর্গানাইজারটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। আর একবার এই অর্গানাইজারটা তৈরি করলে কিন্তু তোমাদের আর রোজ রোজ কিন্তু কষ্ট করতে হবে না। তোমরা কিন্তু যে কোনো জায়গায় দড়ি টানানো ছাড়াই কিন্তু এরকম করে কিন্তু অর্গানাইজারটা কিন্তু ঝুলিয়ে তোমরা কিন্তু জামা কাপড়গুলো কিন্তু ঝুলিয়ে শুকিয়ে নিতে পারবে। আর কোনোভাবেই কিন্তু বর্ষাকালেও কিন্তু তোমাদের একেবারে কষ্ট হবে না। তো দেখো আমি এখানে জামা কাপড়গুলো কীভাবে ঝুলিয়ে দিয়েছি, তোমরাও কিন্তু সেম এইভাবে করে কিন্তু তোমাদের প্রত্যেকটা জামা কাপড় কিন্তু শুকিয়ে নিতে পারবে কোনো রকম কোনো দড়ি টানানো ছাড়াই। আর দেখবে বন্ধুরা যে বর্ষাকালে কিন্তু আমাদের বেশি সমস্যা হয়ে থাকে, বিশেষ করে আমাদের জামা কাপড় কিন্তু শোকাতে চায় না, মেলারও কিন্তু জায়গা থাকে না যেহেতু বাইরে বৃষ্টি হয়। তো তার জন্য কিন্তু এই টিপসটা তোমাদের জন্য খুবই মূল্যবান। তোমরা কিন্তু এই অর্গানাইজারটা একবার বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু অর্গানাইজারটা কিন্তু কাজটা করে নিতে পারবে। তো বন্ধুরা আশা করব ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি বেশি ভালো লাগে থাকে বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও।